আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে দুপুরের রেসিপি হবে মাছ রান্না করতেছি, দেখতে থাকেন। এখানে মাছ নিছি, সাগরের সামুদ্রিক মাছ, ঠিক আছে? এগুলো হবে। কড়াই বসাই দিলাম, দিয়ে দিলাম তেল, দিলাম গুঁড়া মশলাগুলো, দুইটা লেবু আছে শুকনা, দিলাম পেঁয়াজ কুচি, দিলাম রসুন, দিলাম আদা 1 চামচ, রসুন 1 চামচ দেওয়া হলো। হলুদের গুঁড়ি দিলাম 1 চামচ, ধনিয়া পাউডার 1 চামচ, মশলার গুঁড়ি দিলাম 1 চামচ, চামচ জিরা পাউডার, মরিচ পাউডার, কালো গোলমরিচ পাউডার, লাল মরিচ হবে না, ঠিক আছে, কাঁচা মরিচ দিব। দিয়ে দিলাম লবণ 1 চামচ থেকে কম, টমেটো পেস্ট 1 চামচ, দিলাম একটু পানি, দিলাম কাঁচামরিচ, কারি পাতা, দিচ্ছি মাছ। প্রিয় বন্ধুরা, মাছ সবগুলো দিয়ে দিছি, মাছ হয়ে আইছে ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। সামুদ্রিক মাছ, অনেক স্বাদের মাছ। এই অনেক সেই স্বাদ হবে, সেই স্বাদ, মাশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপুরা, সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ। দোয়া রইল সবার জন্য, আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা দিবেন বেশি বেশি। আর রান্নাটা কেমন হইল জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।